আইফোন 14 প্রো ম্যাক্স বৃষ্টিতে ভিজে এই অবস্থা। যাই হোক, আর এখন আপনারা অনেকেই বৃষ্টির ভিতরে ফোন নিয়ে ভিজাভিজি করতেছেন। সত্যি কথা বলতে কোনো ফোনই 100% ওয়াটারপ্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্সও না। কোনো একটা ফাঁকা দিয়ে আপনার যদি পানি লিক করে এই অবস্থা হবে, ঠিক আছে? এই ডিসপ্লের দাম 35,000 প্লাস, 14 প্রো ম্যাক্স। তো এই ফোনটা এখন আমরা ডিসপ্লে ঠিক করব। আর বেশ কিছুদিন ধরে, লাস্ট 15-20 দিন ধরেই বৃষ্টি হচ্ছে। আপনারা অবশ্যই বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই আপনারা একটা পলিথিনের ব্যাগ নিয়ে বের হবেন, যে ফোনগুলো আপনারা ওর ভিতরে রাখতে পারবেন, ঠিক আছে? আপনারা শুধু শুধু ফোনগুলোকে মানে ভাব নিয়ে বের করে কথা বলতে যায়, কানের ফাঁক দিয়ে আসতে দেখবেন যে চুয়ায়ে ফোন ভিজে গেছে এবং হালকা একটু পানি ঢুকে যাওয়ার পরে প্রথমে দেখবেন সামনের ক্যামেরা ঘোলা হয়ে গেছে এবং ফেস আইডি কাজ করে না, ঠিক আছে? এই ধরনের প্রবলেমগুলো থেকে মুক্তি পাতি একটা পলিথিনের প্যাকেট আপনারা পকেটে রাখেন। তো যাই হোক, আমরা এই ফোনটাতে একটা অ্যামোলেড ডিসপ্লে লাগাই দিচ্ছি। আর ট্রু টোন টোন সব এমনিই এখন পাওয়া যায় 18 ভার্সনে। তো যাই হোক, আপনাদের যেটা করণীয় সেটা হলো, এখন তো বৃষ্টির দিন, আর জ্বরজারু অনেক বেশি হয়ে গেছে অনেক বাইরেই। টুকটাক বৃষ্টি আমরা আগে ভিজছি, ঠিক আছে, কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাওয়ার কারণে শরীর খারাপ হচ্ছে সবার, সেই দিকও খেয়াল রাখেন। আর শরীর খারাপের সাথে সাথে নিজের মোবাইলটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? মোবাইলের ভিতরে ব্যাংক থেকে শুরু করে সব ডকুমেন্ট আমাদের থাকে, ঠিক আছে? সো নিজের যত্নের পাশাপাশি মোবাইলের যত্নের জন্য আপনি একটা পলিথিন রাখেন। আর যে কোনো ফোন সমস্যা হলেই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ফোন করে খুলনা নিউ মার্কেটের দুই তলায় 222 নাম্বার দোকান, আপনি 2 নম্বর গেট থেকে উঠে আপনার বাম পাশে হাঁটে আসলেই আমার শোরুম পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের ডিসপ্লে থেকে শুরু করে যে কোনো ফোনের প্রবলেম হলেই আমাকে নক দিয়েন, আমাকে হোয়াটসঅ্যাপ দিয়েন, কল দিয়েন। ভালো থাকেন, টাটা।